সাড়ে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার। তো আমরা টেম্পারেচার কিভাবে বুঝবো যে আমার টেম্পারেচার কত আছে? তো এই জন্য আমার দরকার একটা থার্মোমিটার। তো আমি এখন থার্মোমিটার নিব একটা, এটা ডিজিটাল কিংবা অ্যানালগ যে কোনো থার্মোমিটারই হতে পারে। তো আমি আসলে অ্যানালগ দিয়ে আসলে যেহেতু সবসময় কন্টিনিউস করে থাকি, তো আমি আপনাদেরকে অ্যানালগ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমি কথা বলবো আসলে একটা গরু এ আই করার আগে কিন্তু কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে। এটা আসলে আমরা অনেক টেকনিশিয়ান থেকে শুরু করে যারা খামারি তারা বুঝি না, কিংবা অনেক টেকনিশিয়ান বিষয়গুলো আসলে মিস্টেক করে থাকেন। তো আজকে আমি কিন্তু আসলে এআই এর পূর্ববর্তী শর্ত যেটা আসলে থ্রোয়িং সিস্টেম, অর্থাৎ এআই সম্পূর্ণ হওয়ার সাথে কিন্তু আসলে জড়িত হচ্ছে থ্রোয়িং সিস্টেম। তো আমি থ্রোয়িংটা অনেকে আসলে মিস্টেক করে থাকেন কিংবা অনেকে নিয়মগুলো জানেন না, এই বিষয়ে আসলে আমি বিস্তারিত তুলে ধরবো। তো সকলে আমার সাথে থাকবেন। তো আমি আসলে এ আই করার জন্য, থ্রোয়িং করার জন্য ফার্স্ট টাইম আমার যেটা দরকার সেটা হচ্ছে গরম পানি, কুসুম গরম পানি দরকার, যেটার আসলে টেম্পারেচার হতে হবে অর্থাৎ সাড়ে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার। তো আমরা টেম্পারেচার কিভাবে বুঝবো যে আমার টেম্পারেচার কত আছে? তো এই জন্য আমার দরকার একটা থার্মোমিটার। তো আমি এখন থার্মোমিটার নিব একটা, এটা ডিজিটাল কিংবা অ্যানালগ যে কোনো থার্মোমিটারই হতে পারে। তো আমি আসলে অ্যানালগ দিয়ে আসলে যেহেতু সবসময় কন্টিনিউস করে থাকি, তো আমি আপনাদেরকে অ্যানালগ থার্মোমিটার থার্মোমিটার দিয়ে দেখাবো। তো
দেখাবো তারপর।
বর্তমানে পানির তাপমাত্রা অনেক, তো আমি কিন্তু আসলে এটাকে আটত্রিশের মধ্যে আনতে হবে অবশ্য যেহেতু। আর আরেকটি বিষয় আসলে সবার উদ্দেশ্য বলে রাখি যে অনেকে এটা স্টিলের ইউজ করেন। স্টিলের ইউজ করলে হয় কি যে টেম্পারেচারটা যতটা আসলে নর্মাল তার থেকে একটু বেশি দেখায়। এটা আসলে আমি সাজেস্ট করব যে অবশ্যই আপনারা এটা প্লাস্টিক ইউজ করবেন, তাহলে কিন্তু আসলে টেম্পারেচারটা স্বাভাবিক টেম্পারেচার দেখাবে। আর টেম্পারেচারটা হচ্ছে নর্মালি আপনার হচ্ছে সাড়ে সাতত্রিশ থেকে আটত্রিশের মধ্যে থাকতে হবে। তো আমার মোটামুটি আটত্রিশের থেকে একটু বেশি আছে, তার একটু আমি পানি দিয়ে তার অ্যাডজাস্ট করে নিব, মোটামুটি হয়ে যাবে আশা করি। আমার টেম্পারেচার আটত্রিশ, অর্থাৎ আটত্রিশ থেকে কিছু কম আছে। আর এটা হচ্ছে অবশ্যই সাড়ে সাতত্রিশ থেকে আটত্রিশের উপরে দিবেন না, কারণ সাতত্রিশের নিচে দিলে হচ্ছে শুক্রাণু আপনার একেবারে ইয়ে হয়ে যাবে, যে কি বলে এটা উজ্জীবিত হবে না। আর আটত্রিশের উপরে যদি দেই তাহলে কিন্তু আমার দেখা যাচ্ছে আহ শুক্রাণুগুলো আসলে আহ অর্থাৎ শক খেয়ে আসলে ইয়ে হওয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এটাতে আসলে এইচ এফ প্রো সিমেন্ট ইউজ করবো। তো আমি সিমেন্ট নিলাম।
সিমেন্ট নেওয়া হলো। তো অনেকে আসলে এই বিষয়টি অনেকে তিরিশ সেকেন্ড, কেউ বারো সেকেন্ড, কেউ আসলে পনেরো সেকেন্ড থ্রিংটা করে থাকেন। আমি মূলত আসলে যতটুকু করি, আমি আসলে মূলত পনেরো সেকেন্ড করি। আমি সাধারণত পনেরো সেকেন্ড থ্রিং করব এটা। তো আমার থ্রিং সিস্টেম শেষ হয়ে গেল। তো আমি এখন আসলে আরেকটি বিষয় আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে অনেকে আসলে এই ইয়েটা আসলে ঠিকভাবে কাটতে পারেন না, কারণ এটা যদি আপনার ঠিকভাবে আসলে না কাটা হয়, এক্ষেত্রে যে সমস্যাটা হয় যে আমার শীতটা সঠিকভাবে আসলে অ্যাডজাস্ট হবে না। এই যে আমি যদি দেখাই যে আমার শীতটা টোটালি এই যে এতটুকু, যদি আমি বেশি রাখতাম তাহলে কিন্তু আমার অ্যাডজাস্ট হতো না। তো অ্যাডজাস্ট না হলে থ্রুইং এর আমি যে সময় সিমেন্টটা আসলে ইউটেরাসে থ্রুইং করবো, এক্ষেত্রে দেখা যায় একটু আমার মিস্টেক হতে পারে, যে আমার পজিশন মিস্টেক হতে পারে। তো অবশ্যই এটা এতটুক আসলে সমানভাবে যেতে হয় এরকম করে রাখতে হবে। তো এভাবে যদি থ্রুইং সিস্টেমটা আপনারা ঠিকভাবে করেন তাহলে কিন্তু আসলে সিমেন্ট আসলে মিস্টেক হওয়ার অনেক সময় কিন্তু থ্রুইং এর কারণে কম বেশি থ্রুইং আসলে মিস্টেক হওয়ার কারণে কিন্তু অনেক সময় সিমেন্ট মিস হতে পারে, যদিও অন্য কারণে হয়। তারপরে আজকে যেহেতু থ্রুইং সিস্টেমটা বললাম, যে এগুলা বললাম, এগুলো আসলে অবশ্যই অনুসরণ করেন চেষ্টা করবেন, তাহলে কিন্তু থ্রুইং সিস্টেমটা অনেক সময় দেখা যায় পানির তাপ বেশি থাকে, আমরা আসলে অনেক সময় পানির তাপটা মাপি না। আবার দেখা যায় অনেক সময় এই যে এই আমরা স্টিলের, বিশেষ করে স্টিলের ইয়ে ইউজ করি, যেটাতে আসলে পানির তাপ একটু বেশি দেখাতে পারে। তো সকলেই আজকে থ্রুইং নিয়ে আসলে আমি কথা বললাম, থ্রুইং সিস্টেমটা সঠিকভাবে করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখাবো আসলে ওয়াশ কিংবা থ্রুইং কি সিমটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।